টাকা পয়সা গয়না গাটি এগুলো দিয়ে স্ত্রীর মন পাওয়া যায় না। স্ত্রীর মন পেতে গেলে স্ত্রীকে ভালোবাসতে হয়, স্ত্রীকে বুঝতে হয় যে সে কি চাইছে। হ্যাঁ, হতে পারে আপনি লক্ষ লক্ষ টাকার মালিক, আপনার টাকা পয়সার অভাব নেই, তাই আপনি হয়তো ভাবছেন যে আমি যদি দামি দামি গয়না দিই, দামি দামি শাড়ি দিই, এতে মনে হয় আমার স্ত্রী আমাকে ভীষণ ভালোবাসবে। না ভাই, স্ত্রীর ভালোবাসা পাওয়াটা এতটাও সহজ নয়। স্ত্রীর মন পেতে চেষ্টা করুন, ভালোবাসতে চেষ্টা করুন। অফিসে সারাদিন কাজের পরও যখন বাড়ি ফিরে আসছেন তখন স্ত্রীকে সঙ্গ দেওয়ার চেষ্টা করুন। সারাদিন খেয়েছে কিনা একটিবার হলেও জিজ্ঞেস করুন ফোন করে, কেমন আছে জিজ্ঞেস করুন, শরীর কেমন আছে, যদি ওষুধ খেয়ে থাকে নিয়মিত, ওষুধ খেয়েছো তো। অফিসেও যদি সময় পান জাস্ট 5টা মিনিট হলেও স্ত্রীর সাথে কথা বলুন। দেখবেন এইসব দামি দামি গয়না টয়নার থেকে না মনটাই হচ্ছে বড় কথা। স্ত্রীরা চায় যেন তার স্বামী তাকে প্রচুর আদর করে, প্রচুর ভালোবাসে, স্নেহ করে। একটা স্ত্রী ভালো স্ত্রী হয়ে ওঠে তখন যখন সে তার স্বামীর থেকে প্রচুর প্রচুর ভালোবাসা পায়। আমরা অনেকেই ভাবি যে যদি আমি তাকে প্রচুর পরিমাণে উপহার দিতে পারি, যদি তাকে সোনা দানা গয়নাগাটি দিয়ে ঢেকে দিই, তাহলে মনে হয় আমার স্ত্রী আমাকে ভীষণ ভালোবাসবে। না ভাই, এতে করে তার ভালোবাসা পাওয়া যায় না। হ্যাঁ, হতে পারে তার কোনো কি বলবো চাওয়ার মতো কিছু থাকে না, বাহ্যিক চাওয়া যেগুলো, কারণ আপনি সবটাই দিয়ে দিচ্ছেন, না চাইতেই সে পেয়ে যাচ্ছে, তার কোনো কিছু তো অভাব নেই, না খাবার দাবার, না গয়নাগাটি, না শাড়ি পোশাক আশাক, জায়গা সম্পত্তি সব কিছুই। আপনি লক্ষ লক্ষ টাকা মান্থলি তাকে পাঠিয়ে দেন, যদি আপনি মানে দেশের বাইরে, মানে বিদেশ থেকে আপনি লক্ষ লক্ষ টাকা তার জন্য মানে তাকে পাঠিয়ে দিচ্ছেন, এসবের আপনি অভাব রাখছেন না, মানে আর্থিক সচ্ছলতায় রেখেছেন, আর্থিক দিক থেকে কোনো অভাব রাখেন না, কিন্তু আপনি তাকে কতটা ভালোবাসতে পারছেন এটা একবার বিবেচনা করে দেখুন। আর স্বামী স্ত্রীর মধ্যে যখন এই ভালোবাসার অভাব পড়ে তখনই কিন্তু সমস্যা ঢোকে, অর্থাৎ থার্ড পার্সন চলে আসে। সারা সপ্তাহের শেষে একটা দিন হলেও আশেপাশে কোথাও থেকে একটু বেরিয়ে আনার চেষ্টা করুন। সপ্তাহে না হোক অন্তত মাসে হলেও, 6 মাসে একবার হলেও একটু চেষ্টা করুন তাকে নিয়ে একটু বাইরে থেকে কোথাও ঘুরে আসতে, তার পছন্দের জায়গায়। সবসময় স্ত্রী কোনটা চায় এটা শুনুন, সব কথা যে শুনতে হবে তার কোনো বাধ্যবাধকতা নেই, কিছু কিছু কথা তো শুনবেন। ঝগড়াঝাটি তর্ক এগুলো করবেন না, স্ত্রীর মন পেতে চেষ্টা করুন, দেখবেন স্ত্রী অবশ্যই ভালো স্ত্রী হয়ে উঠবে।